হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আজকে দেখাতে যাচ্ছি দুপুরে যা যা আয়োজন করেছি। পটল ভাজা, উস্তে ভাজা, ফুলকপি ভাজা আর লাউ দিয়ে পাঙাশ মাছের ঝোল। প্রথমে আমি পাঙাশ মাছগুলোকে নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। রান্না করার জন্য মাছ ভাজলে সবসময় হালকা করে ভেজে নেবেন, তাহলে বেশি ভালো হবে। কড়া করে ভাজতে যাবেন না। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিলাম। ভাজা হয়ে গিয়েছে, আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এখন আমি পটল কেটে ধুয়ে রেখেছিলাম, পটলের আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন তেলের মধ্যে এগুলোকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আসলে পটল ভাজাটা খেতে আমার কাছে দারুণ মজা লাগে। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
এখন আমি ছোট ছোট করে ফুলকপি কেটে রেখেছিলাম, ফুলকপিটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ফুলকপি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। এখন আমি এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হবে, একটু ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। দেখুন আমার ফুলকপি ভাজাটাও হয়ে গিয়েছে। আমি একটা পিরিজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই দুপুরের খাবারের আইটেমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে করে ভিডিও আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্লিজ বন্ধুরা, অবশ্যই মনটাকে নরম করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন আশা করি। দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি উস্তা কেটে ভেজে রেখেছিলাম, সেই উচ্ছেগুলোকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আসলে আমি সচরাচর উচ্ছে ভাজায় কখনো হলুদ ব্যবহার করি না, তারপর আজকে সামান্য একটু দিলাম। এভাবে উচ্ছে ভাজা করলে একটু তেতা লাগবে না। দেখুন আমার উচ্ছে ভাজাটাও হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি কড়াইটাকে ধুয়ে আবার তেল দিয়ে দিলাম চুলায় বসিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব।
দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এখন এটাকে অল্প একটু পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি আগে থেকে লাউগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, লাউগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি লাউগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দেব। লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে কষিয়ে যেতে হবে। আমি এখন লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই মনটাকে নরম করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমি খুব উপকৃত হব। আমি এবার পানি দিয়ে একটু ঢেকে দিলাম। দেখুন বলক উঠে গিয়েছে। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক উপকার উপকারী। এখন আমি ভাজা মাছগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা প্রায় হয়েই গিয়েছে। আমি একটা বাটিতে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।